ইসলাম ধর্মাবলম্বীদের হৃদয় আকাশের থেকেও বড়। আমি ওদেরকে বলেছি, উদ্বাস্তুদের, যা করেছো করেছো, বাঁচার জন্য একবার খালি মুসলমান ভাইদের ভাই বলে ডেকো। আইন বলছে বাংলার এবং ভারতের নমশূদ্র বা উদ্বাস্তুদের কাছে আজকের মুসলমানরা হচ্ছে ভগবান। কারণ মুসলমানদের সবকিছু চলে গেলেও তারা ভারতের নাগরিক, কিন্তু হিন্দু উদ্বাস্তুরা ক্রীতদাস, কোন নাগরিক নয়। কারণ হিন্দু রাষ্ট্রে দাস দরকার। তাই ভালো দিন কেন বলছি? এইবার এসো, ভাইয়ে ভাইয়ে মিল হোক, উদ্বাস্তু ভাইরা এগিয়ে আসো, মুসলমান ভাইরা রেডি আছে, হাতে হাত মেলাও, লাখে লাখে ঝাঁকে ঝাঁকে এই অন্যায়ের বিরুদ্ধে চিৎকার করে প্রতিবাদ করো, তাহলে আমাদের জয় হবে, হবে, হবে। বাংলার প্রতিটি গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, উদ্বাস্তু কলোনিতে কলোনিতে মানুষে মানুষে জাগরণ হচ্ছে, হিন্দু মুসলমান একত্রিত হচ্ছে। কাল অন্তত 17টা ফোন পেয়েছি আমি উদ্বাস্তুদের কাছ থেকে। এবারে এক যদি হয়ে যায়, তাহলে বাংলা বাঙালির জয় হবেই, আমরা ফিরে পাবো আমাদের অধিকার।